ঝড়ে উড়ে গিয়েছিল ঘর। প্রথম কিস্তির টাকা পেলেও মেলেনি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। প্রতিবাদে পথ অবরোধ জলপাইগুড়ির তিস্তাপাড়ের। অবরোধে সামিল তিস্তাপাড়ের সুকান্তনগর কলোনির ক্ষতিগ্রস্ত চোদ্দটি পরিবারের সদস্যরা। অভিযোগ, বাকিদের টাকা মিলে গেলেও বেছে বেছে বঞ্চিত করা হয়েছে এই চোদ্দটি পরিবারকে। অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রশাসন। গত বছর একত্রিশে মার্চ বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয় জলপাইগুড়ির সুকান্তনগর ও চার পাঁচশো বেশি বাড়ি। মৃত্যু হয় চার পাঁচজনের। সেই রাতেই জলপাইগুড়ি ছুটে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্পূর্ণ আংশিক ক্ষতিগ্রস্তদের সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং জলপাইগুড়ি সুকান্তনগর এলাকায় একশো বারোটি বাড়ি ঝড়ে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্যেই আংশিক ক্ষতিগ্রস্ত আটত্রিশটি পরিবারকে ঘর সংস্কারের জন্য এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। বাকি ক্ষতিগ্রস্ত চুয়াত্তরটি পরিবারকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হলেও বাকি চোদ্দ জনকে দেওয়া হয়নি বলে উল্লেখ অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে এই দিন অবরোধ করে সামিল হন বঞ্চিতরা। তিস্তা বাঁধের রাস্তা আটকে দেওয়া হয় এবং ব্যাহত হয় যান চলাচলে। তবে বিডিও মিহির কর্মকারের দাবি, এরা প্রথম কিস্তির টাকা পেলেও নিয়ম মেনে কাজ করেনি, তাই দ্বিতীয় কিস্তির টাকা তাদের আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস। শুনে নেব স্থানীয় মানুষজন কি বলছে, কি তাদের অভিযোগ।
মানে আধা টাকা দিছে আর আধা দেয় নাই। দুই তিনবার এসে ইনকোয়ারি করছে, এখন বলে গার্ড ওয়াল করতে হবে, আমাদের ঘরে পয়সা নেই, আমরা কোথেকে গার্ড ওয়াল করবো?
আমাদেরকে বলছে গার্ড প্রথমে
এই এইটাই সমস্যা।
আপনারা চাইছেন টাকাটা দিন?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো চাইছে, নিশ্চয়ই চাইছে।
দাঁড়ান দাঁড়ান, আপনার নাম?
দিলে আমরা সবিতা দাস।
কি অভিযোগ আপনার?
আমাদের বাকি টাকা না দিলে আমরা অবরোধ মানে ইসে করব না।
বাকি টাকা মানে কিসের টাকা?
ঝড়ের টাকা আমরা
কত টাকা পেয়েছেন?
সবাই যদি পায়,
ষাট হাজার টাকা করে পেয়েছি, ষাট হাজার টাকা করে পাইনি। আবার সম্পূর্ণ লোক আমাদের পাড়া পেয়ে গেছে, আমরা বারো তেরোটা ঘর আমরা পাইনি। তো আমাদের টাকা না দেওয়া অবধি আমরা পথ অবরোধ বন্ধ করব না।
কেউ না পায় তো সেটা আলাদা।
বেবি বসাক সেন।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে আমার ঘরের মানে সম্পূর্ণ টাকচার উড়ে গেছে। ওনারা এসে বিডিও এসে দেখছে, বলছে আপনার আধার ইয়ে আধার কার্ড নিয়ে আসেন আর ব্যাংকের বই নিয়ে আসেন। নেওয়ার পরে আমাকে প্রথম কিস্তি দিয়েছে। এখন আমি যাচ্ছি কিছুদিন পর পর, বলে কি পুলিশে দেবো, এই দেবো, সেই দেবো, তো আপনি পাবেন না, আপনার পাকা ঘর আছে। এইভাবে আমাকে বলতেছে, বলে আপনি আর আসবেন না।
আপনি পাবেন না। আর বলে পুলিশ যদি বেশি করবেন পুলিশকে জানাবো, এইভাবে বলে পুলিশে দিয়ে দিব।
কে বলছে?
ওই বিডিওর ওখানটায় বলে বের হন।
আপনার কি পাকা ঘর আছে?
আমার ওই যে আসা উপরে যে ইয়ে ছিল না, ওটা সম্পূর্ণ উড়ে গেছে, সবাই জানে।
হ্যাঁ, ঝড়ে উড়ে গেছে সব।
আমি লোন করে ইয়ে করছিলাম, লাগাইছি টিন, সেই টিনের টাকচারটা সম্পূর্ণ চলে গেছে আমার। ওরা দেখে গেছে।
তারপরে যায় না?
না।
এই দাবিতেই আপনাদের অবরোধ?
হ্যাঁ, আমি চাই যে আমাদের যেটুকু আমরা প্রাপ্য টাকা সেটা আমরা যেন পাই।
অভিযোগ কি?
অভিযোগ আমাদের দুই হাজার চব্বিশে যে ঝড়টা হয়েছে সেই টাকা বিডিও পুরো টাকা ষাট হাজার টাকা পেয়েছে, আর সাড়ে বাকি টাকাটা খেয়ে নিয়েছে। সেটা যতক্ষণ বিডিও এখানে আসে প্রবলেম সলভ করবে না ততক্ষণ আমরা পদ অবরোধ ছাড়বো না।
খেয়ে নিয়েছে মানে অভিযোগটা কি? কেন কেন দেয়নি?
কেন টাকাটা যতক্ষণ পাবো না ততক্ষণ।
বাকিরা পেয়েছে?
বাকি সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
সবাই।
আমরা কয়েকজন পনেরো থেকে ষোলো জন আছে, এই কজন আমরা পাইনি টাকা।
বলে অভিষেক ব্যানার্জি বলছে এক লাখ।
অভিষেক ব্যানার্জি বলছে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, তবু ওরা দেয়নি, আটকা রাখছে টাকা।
ঠিক আছে। অভিযোগ কি?
অভিযোগ আমাদের দুই হাজার চব্বিশে যে ঝড়টা হয়েছে সেই টাকা বিডিও পুরো টাকা ষাট হাজার টাকা পেয়েছে, আর সাড়ে বাকি টাকাটা খেয়ে নিয়েছে। সেটা যতক্ষণ বিডিও এখানে আসে প্রবলেম সলভ করবে না ততক্ষণ আমরা পদ অবরোধ ছাড়বো না।
খেয়ে নিয়েছে মানে অভিযোগটা কি? কেন কেন দেয়নি?
কেন টাকাটা যতক্ষণ পাবো না ততক্ষণ।
বাকিরা পেয়েছে?
বাকি সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
সবাই।
আমরা কয়েকজন পনেরো থেকে ষোলো জন আছে, এই কজন আমরা পাইনি টাকা।
বলে অভিষেক ব্যানার্জি বলছে এক লাখ।
অভিষেক ব্যানার্জি বলছে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, তবু ওরা দেয়নি, আটকা রাখছে টাকা।
ঠিক আছে।
চলুন শুনে নেব ব্লক অফিসার কি বলেন।
অ্যাকচুয়ালি তো এরকম তো নয় ব্যাপারটা। আমাদের আহ, আমি তথ্য পরিসংখ্যান আহ, সহই বলছি। আমাদের যখন ঝড় হয়েছিল গত বছর এপ্রিল মাসে, একত্রিশে যাই হোক, একত্রিশে মার্চে, সেই ঝড়ে মোটামুটি আটত্রিশ জন লোক আংশিক ক্ষতিপূরণ, যেটা পাঁচ হাজার টাকার ক্ষতিপূরণ, সেটা পেয়েছিল আমাদের বিবেচনায়, এবং চুয়াত্তর জন আহ, এরকম বিবেচিত হয়েছিল যে তারা পূর্ণাঙ্গ ঘরের টাকা পাবে। তো আমরা যখন সেকেন্ড কিস্তি, পূর্ণাঙ্গ ঘরের টাকা ষাট হাজার টাকা প্রথমে দেওয়া হয়, তারপরে পরের কিস্তিতে আরো দুটো কিস্তিতে বাকি টাকা দেওয়া হবে বলে অঙ্গীকার করে সরকার। তো চুয়াত্তর জন পায়, চুয়াত্তর জন তাহলে সেকেন্ড ইনস্টলমেন্টের জন্য আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়। তো আমরা যখন ফিল্ডে ইনকোয়ারি করেছি, আমাদের অফিসাররা ইনকোয়ারি করেছে, তখন দেখা গেছে ষাট জন মাত্র সরকারি নিয়ম কানুন মেনে ওই টাকাটা খরচা করেছে এবং তারা বাড়ি বানিয়েছে। তাহলে এবার এই ষাট জনকে এই জন্য আমরা সেকেন্ড ইনস্টলমেন্টে টাকা দিয়েছি। আর বাকি যারা চোদ্দ জন এখনো তাদের বাড়ি বানায়নি, অর্থাৎ যে টাকাটা সরকার দিয়েছিল ওদেরকে সেই টাকাটা প্র- মানে সঠিক উপায়ে এবং সঠিক জায়গায় ব্যয় করেনি তাদের টাকাটা আমরা মানে ইয়ে করেছি, স্থগিত রেখেছি। এখানে কোন রকম মানে মানে আমরা ইন ফিল্ড ইনকোয়ারি করে এবং যারা যারা যেসব বাসিন্দারা আজকে এই মানে মানে এই দাবিটা করছে তারা কিন্তু উপস্থিত ছিলেন সেই ইন্সপেকশনের সময়। সুতরাং আমাদের তরফ থেকে আমরা ঠিক করেছি।
কিন্তু তারা বলছে যে প্রশাসন কোনো সহযোগিতা করছে না বলে অবরোধ করবে, এরকম অবরোধ।
না, এখানে ওনারা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমি কিন্তু ওনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি ব্যাপারটা যে আপনারা সঠিকভাবে সরকার যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন মেনে খরচা করুন, আমরা অবশ্যই আপনাদের সেকেন্ড কিস্তির টাকা দিব। ওনারা যতদিন এই খরচা না করবে ততদিন কিন্তু আমরা দিতে পারবো না, মানে আইনগতভাবে দিতে পারবো না।